হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমি ভাপা সন্দেশই বানাচ্ছি, তবে একটু অন্যভাবে আর ইজি। প্রথমে এখানে কিছুটা পনির গ্রেট করে নিয়ে নিয়েছি সামান্য চিনি, তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লিকুইড দুধ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা ব্রেড টুকরো করে। তারপর আমি এখানে দেখে নিচ্ছি আর একটু দুধ দিতে লাগবে কিনা, তারপর একটু দুধ দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে অপরদিকে আমি একটুখানি চিনি ক্যারামেলাইজ করে নিচ্ছি, করে নিয়ে আমি পেস্টটার মধ্যে দিয়ে এটাকে কিন্তু মাখাবো। তো আমি পেস্টটার মধ্যে চিনিটা ক্যারামেলাইজ করা চিনিটা দিয়েছি। এটা খুব কিন্তু মাখাবার দরকার নেই, একটু গোটা গোটা থাকলে ভালোই লাগবে। যখন এটা গলে যাবে খেতে খুব টেস্টি হবে। তো এইভাবে দেখুন সুন্দর করে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। মোটামুটি এতে বেশ কয়েকটা দানা দানা ভাবে এসে গেছে। তো এবার আমি একটা কেকের মোল্ডের মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি বেশ ভালো করে, তারপর তার মধ্যে পুরো ব্যাটারটা দিয়ে এইভাবে সেট করে দিয়েছি। সেট করে দেওয়ার পর মোটামুটি আমি এখানে 15 থেকে 20 মিনিট মতো স্টিম করে নিয়েছি। তারপর আর কি এবার নাবিয়ে নিয়ে সুন্দর করে মনের মতো পিস করে নিন, করে নিয়ে সার্ভ করুন। দেখুন সবার মুখে হাসি ফুটবেই।